আজকে আমরা autocad Hatch Command নিয়ে আলোচনা করব, খুব সহজভাবে দেখাবো। এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। এদিকে আমরা নেব হলো টেন ফিট, এদিকে সিক্স ফিট, আশা করি নিতে পারবেন। এদিকে টেন ফিট, এদিকে সিক্স ফিট। এখন এখানে আমরা ব্রিক ওয়াল তৈরি করব। এইচ লেখে এন্টার, হ্যাঁ শর্টকাট কি এইচ লেখে এন্টার, বক্সে ক্লিক করবেন, আদার্সে যাবেন, এখানে ব্রিক, অবশ্যই স্কেলটা আমরা কত দেব, ফিফটিন দেব। অ্যাড পিক পয়েন্ট, জাস্ট একটা ক্লিক করবেন, জাস্ট ক্লিক, এন্টার দিবেন। এখন দেখেন স্কেলটা অনেক বড় হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, স্কেলের জায়গায় ফিফটিনের জায়গায় আমরা কত দিব, ওয়ান দেব। ওয়ান দিলে দেখবেন একটা লেভেল চলে আসছে। আশা করি ব্রিকের স্কেলটা করতে পারবেন। এল লেখে এন্টার, একটা আমরা কলাম সাইজ তৈরি করব, রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করব, আর ইসি, রেক্ট্যাঙ্গেল শর্টকাট কি আর ইসি। এই পয়েন্ট থেকে এদিকে কলাম সাইজ পনেরো ইঞ্চি আর একদিকে বিশ ইঞ্চি। একইভাবে আমরা আর একটা অবজেক্ট নিব, আর ইসি লেখে এন্টার, এদিকে তিরিশ ইঞ্চি কমা আর একদিকে চোদ্দ ইঞ্চি। ওকে, এটা আমরা এখন কালার করে দিব। কিভাবে কালার করবেন, এইচ লেখে এন্টার, গ্রেডিয়েন্টে যাবেন, অন কালার, কি কালার, অন কালার। এখান থেকে শেডে যে কালারটা কম বেশি করবেন। এখন কি কালার দিতে চাচ্ছেন সেটা জাস্ট ক্লিক করবেন, এয়ার পিক পয়েন্ট, অবশ্যই পিক পয়েন্টে ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক, এখানে একটা একটা সেন্টারে ক্লিক করবেন, ওকে, ডাবল এন্টার দিবেন, এটা কালার হয়ে গেছে। এখন যদি আপনি কালারটা চেঞ্জ করতে চান তখন কি করবেন, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, বক্সে এখান থেকে গ্রেডিয়েন্টে যাবেন, এখান থেকে কালারটা চেঞ্জ করবো, ডাবল ক্লিক, এখান থেকে আপনার যে কালারটা চয়েস হয় সেই কালারটা দিয়ে দিবেন। ওকে, জাস্ট ক্লিক করবেন, এখান থেকে পিক পয়েন্ট, জাস্ট একটা ক্লিক করবেন, মাঝখানে একটা ক্লিক করলেই হয়ে যাবে, ডাবল এন্টার দিবেন, দেখেন কালারটা হয়ে গেছে। এখন আমরা পার্টিশন অলে হ্যাশ করে দেব। কিভাবে, এল লেখে এন্টার, এদিকে আমরা নেব এইট ফিট, কত ফিট, এইট ফিট, এদিকে five five inch partition wall, এদিকে এইট ফিট, এদিকে ফাইভ ইঞ্চি। আমরা এইচ লেখে এন্টার, হ্যাশ করব কিভাবে, এইচ লেখে এন্টার, বক্সে ক্লিক করবেন, থার্টি ওয়ান যেটা আছে সেটাই দিবেন, এনএসআই থার্টি ওয়ান, স্কেলটা অবশ্যই ফিফটিন দিবেন, add pick point, just click করবেন। কি করবেন, এটা ক্লিক করবেন, ক্লিক করে ডাবল এন্টার দিবেন, দেখবেন যে স্কেলটা অনেক বড় হয়ে গেছে, ডাবল ক্লিক করবেন, এখান থেকে আমরা অন করে দেব, ফিফটিনের জায়গায় কি করে দেব, অন করে দেব। আশা করি হ্যাশ নিয়ে কারো কোনো প্রবলেম থাকবে না।